এটা কি?
এ বাবা, আমার বাড়িতে মনে হয় এলিয়েন এসে গেছে। Spider-Man, আমাদেরকে বাঁচাও, আমাদের বাড়িতে এলিয়েন এসে গেছে।
এই তো আমি এসে গেছি, আমি হলাম Spider-Man.
এই তো
এই ছোট্ট রোবটটা, হা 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 হা, ওকে তাড়ানো তো আমার বাঁয়ে হাতের খেল। চলে যা, এই নে।
সরিয়ে দিয়েছে, ইয়ে Spider-Man সরিয়ে দিয়েছে।
হ্যাঁ। আরে বাপরে, সাত সকালে তো দেখছি আজকে আরাধ্যা সাজতে বসেছে, কি ব্যাপার? তাহলে চলো আমরা আরাধ্যার সাথে একটু কথা বলে আসি।
হ্যালো বন্ধুরা, আমি হলাম আরাধ্যা, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। এখন সকালবেলা, আমার স্নান হয়ে গেছে, আর একটু মেকআপ নিয়ে বসেছি। চলো ভালো করে একটু মাথাটা আঁচড়িয়ে নি, এবার একটু লিপস্টিকও দিয়ে নি। আমার তো সাজার সমস্ত জিনিসপত্র রয়েছে। হ্যালো, আয়না দেখে একটু ভালো করে লিপস্টিকটা দিয়ে নি। হুম, এখন কোন কানের দুলটা পরবো? চলো দেখি এই কানেরটা পরে আমাকে কেমন লাগে। বলো তো বন্ধুরা, আমাকে কেমন লাগছে? না থাক, এটা পরবো না, এটা বড্ড বড়। এবার আমার ভেজা চুলগুলোকে একটু শুকিয়ে নি হেয়ার ড্রায়ার দিয়ে। এই দেখো তো আমার মেকআপ বক্সটা কেমন লাগছে বন্ধুরা।
খুব সুন্দর তোমার মেকআপ বক্সটা।
হ্যাঁ, বিদেশ থেকে এনেছি, সুন্দর তো থাকবেই।
ইস, দিদি কি মিথ্যে কথা বলছে। সেদিন এই মেকআপ বক্সটা হরিয়া কাকার দোকান থেকে কিনে নিয়ে আসলো দুশো টাকা দিয়ে। আরে দিদি খুব খিদে পেয়েছে, প্লিজ কিছু একটা রান্না করো।
উফ, এই দুষ্টুগুলোর জন্য একটু সাজুগুজুও করতে পারি না। ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি।
আরে এ কি, আরাধ্যার বাড়িতে এটা কি আসছে বন্ধুরা? দেখে তো মনে হচ্ছে একটি রোবট। এটাকে দেখে আবার আরাধ্যা ভয় না পেয়ে যায়। রোবটটা আরাধ্যার বাড়িতে ঢুকে যায়, আর এদিকে তো আরাধ্যা সাজগোজ করতেই ব্যস্ত।
আরে বাবা, এটা কি?
আরে এটা কি?
আরে বাবা, আমার বাড়িতে মনে হয় এলিয়েন এসে গেছে। আরে বন্ধুরা, এবার কি হবে?
আর এদিকে রোবটটা রান্নাঘরে ঢুকে যায়, সমস্ত কিছু তছনছ করে ফেলতে থাকে। আরে দিদি দেখো দেখো, রোবটটা আমার কাছে আসছে, বাঁচাও বাঁচাও। আরে দিদি আমার তো খুব ভয় করছে, বাঁচাও আমাদের।
আরে এটা কি, আমি তো বুঝতেই পারছি না। এখন আমাদেরকে একমাত্র স্পাইডারম্যানই বাঁচাতে পারবে।
Spider-Man, Spider-Man, তোমরা কোথায়? আমাদেরকে বাঁচাতে এসো।
Spider-Man, আমাদেরকে বাঁচাও, আমাদের বাড়িতে এলিয়েন এসে গেছে।
আরে হ্যাঁ, এই রোবটটা তো আরাধ্যার বাড়িতে ঢুকে সমস্ত কিছু তছনছ করে দিচ্ছে। স্পাইডারম্যান, স্পাইডারম্যান, আমাদের বাঁচাও বাঁচাও। এই তো আমি এসে গেছি, আমি হলাম স্পাইডারম্যান।
এই তো স্পাইডারম্যান এসে গেছে।
হ্যাঁ আমি এসে গেছি, আর ভয় নেই তোমাদের। কে তোমাদের বিরক্ত করছে আমাকে বলো। আরে এই ছোট্ট রোবটটা, হা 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 হা, ওকে তাড়ানো তো আমার বাই হাতের খেল। চলে যা, এই নে।
সরিয়ে দিয়েছে, ইয়ে স্পাইডারম্যান সরিয়ে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো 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 বসো।
বসো স্পাইডারম্যান বসো, আজকে তো তোমাকে আমি যেতেই দেব না, তুমি আমাদের রক্ষা করলে। কি খাবে বলো, আমি তোমাকে রান্না করে খাওয়াবো।
আমি ঠিক আছে ব্যাট পাপড় খাবো।
কি খাবে তুমি?
আমি ব্যাট পাপড় খাবো, তুমি আমাকে ঝটপট করে বানিয়ে দাও, তারপরে আমাকে আরো অন্য লোককে বাঁচাতে যেতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখছি আমার রান্নাঘরে পাঁপড় আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ দেখো, আমি জানি তোমার রান্নাঘরে পাপড় আছে, কারণ আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ আছে, চলো কাঠগুলো নিয়ে নি। এবার উনুনটা ধরিয়ে ফেলি।
আর এখানে আরাধ্যা স্পাইডারম্যানের জন্য রান্না করতে থাকে, কি বলো তো, পাঁপড় ভাজা। শেষে কিনা স্পাইডারম্যান আরাধ্যার হাতে পাঁপড় ভাজা খেতে চাইলো। এ কেমন স্পাইডারম্যান রে বাবা। এই নাও কড়াই আরাধ্যা তোমার, ঝটপট করে এবার বানিয়ে দাও স্পাইডারম্যানকে পাঁপড় ভাজা। হ্যাঁ চলো, উনুনটা তো আমরা ধরিয়ে দিয়েছি, এবার তুমি আরামসে রান্না করো। আমরা তোমার আগুন ধরিয়ে দিয়েছি, এবার রান্না করো ধীরে সুস্থে।
আছে, এবার কড়াই কড়াইয়ে তেল দেব।
ঠিক আছে দাও। আরে আরে স্পাইডারম্যান ওখানে আবার কি করছে? আরে স্পাইডারম্যান তো দেখছি নেল পলিশ নিয়ে নেল পলিশ পরা শুরু করেছে। এ আবার কেমন স্পাইডারম্যান রে বাবা।
চলো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বেশি করে দিতে হবে।
এই আরাধ্যা রান্না রেখে আবার কোথায় চলে গেল বলো আমার।
আমার মেকআপের জিনিসগুলো গোছাতে গেছিলাম।
ওকে ঠিক আছে, চলে এসো। স্পাইডারম্যান তো মনে হচ্ছে চোর।
আমি তো সব গোছাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, গোছাও গোছাও গোছাও।
এটা হচ্ছে বাচ্চা স্পাইডারম্যান, তাই তো? তুমি বাচ্চা স্পাইডারম্যান? স্পাইডারম্যানের বাচ্চা আবার মুখ দেখা দিল। আরে না না, পাপড় ভাজতে হবে তো আরাধ্যা তোমার। আরাধ্যা মনে হচ্ছে তেল গরম হয়ে গেছে, পাপড় গুলো দাও।
কোথায় পাপড়?
এই যে এই যে এই যে পাপড়, এই তো পাপড়। তুমি তাড়াতাড়ি করে স্পাইডারম্যানকে করে খাওয়াও,
আগে একটা দিয়ে চেক করো। আস্তে।
যেভাবে দেয় আমার মেয়ে। আরে তেলই তো গরম হয়নি, আর দিস না।
আজকে তো আমি স্পাইডারম্যানের মুখ দেখেই ছাড়বো। ওর সময় যেই না মুখ খুলবে তখনই তো আমি দেখতে পাবো। তার জন্য তো স্পাইডারম্যানকে আমি যেতে দিইনি। আমার কত বুদ্ধি বলো তো। হয়ে গেছে, চলো এবার এগুলো নামিয়ে নি। আমার কত আনন্দ হচ্ছে, আমি এই প্রথম স্পাইডারম্যানের মুখ দেখব আর সবাইকে বলে দেব কে আসলো স্পাইডারম্যান। এই স্পাইডারম্যানের হারকাতগুলো দেখে আমার তো দেখে মনে হচ্ছে এটা নকল স্পাইডারম্যান।
স্পাইডারম্যান কি করছে?
লাগাচ্ছি।
কাঁচা সবজি খেয়ে নিচ্ছে। স্পাইডারম্যানের এত খিদে পেয়েছে।
দাঁড়াও স্পাইডারম্যান, পাঁপড় ভাজা হয়ে গেছে, দাঁড়াও তোমাকে দিচ্ছি।
আরে হ্যাঁ, আমাকে তাড়াতাড়ি দাও, আমার তো খুব খিদে পেয়েছে, নইলে আমি তোমার কাঁচা কাঁচা সব সবজিগুলো খেয়ে নেবো বলে দিচ্ছি।
আরে না না, তা আর করতে হবে না, আমি এক্ষুনি দিচ্ছি। চলো ঝটপট করে ভেজে নি সব। চলো হয়ে গেছে, এবার বেড়ে নি। উফ, গরম গরম পাঁপড় ভাজা খেতে লাগে ভারী মজা।
হ্যাঁ হ্যাঁ, পাপড়গুলো এভাবে করে ঢেলে নাও। থাক থাক, আর লাগবে না, স্পাইডারম্যান এতগুলো খেতেও পারবে না। এবার ওখান থেকে দুটো প্লেট নাও, প্লেটগুলোর মধ্যে তুমি তোমার পুতুল ভাইদের দাও খেতে। হ্যাঁ ব্যাস, আর দিতে হবে না, তুমি ওটুক খাবে।
এনে এনে।
স্পাইডারম্যান।
আরে আরাধ্যা দিদি যদি সামনে আমার বসে থাকে আমি কি করেই পাঁপড়গুলো খাবো? ও তো নইলে আমার মুখই দেখে ফেলবে। আমার আসল চেহারা আমি কাউকে দেখাতে চাই না।
আজকে আমি স্পাইডারম্যানের মুখটা দেখেই ছাড়বো, দেখি কেমন।
ওই দেখো আকাশে কি।
কোথায় কি কি আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
চলো আমি এই ফাঁকে খেয়ে নিই।
আরে পাঁপড়গুলো খাচ্ছে কি করে, আমি তো কিছুই দেখতে পেলাম না মুখ। এবার আমি স্পাইডারম্যানের চালাকি ধরে ফেলেছি, দাঁড়াও এবার আমি আর ওইদিকে ঘুরছি না।
ওই দেখো ওদিকে কি।
এই তো দেখে নিয়েছি। আয়ুষ, তুই তুই স্পাইডারম্যান সেজেছিস?
আরে হ্যাঁ দিদি, আমি তো স্পাইডারম্যান সেজেছি। এই ড্রেসটা আমি অনলাইন থেকে কিনেছি, কেমন হয়েছে বলো?
আরে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, তুই খা খা।
আরে আয়ুষ দাদা, তুমি আজকেও আমাদের বোকা বানালে। তুমি রোজ কিছু না কিছু সেজে আসো, হি হি হি, খুব মজা লাগে আমাদের। চলো আমরা পাঁপড় খাই।
বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এরকমই দুষ্টু মিষ্টি গল্প দেখার জন্য আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো বন্ধুরা, আমরা এখন পাঁপড় ভাজা খাই।
আমি বলবো টাটা টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। হি হি হি।
খাবি না? খাই না।
তুমি খাও।